মেলা দেখতে কার না ভালো লাগে? রং বেরঙের জিনিসপত্র থাকে। মাটির বাহারি রকমের জিনিস। তো চলুন আজকে আমরা ভাঙ্গার ঐতিহ্যবাহী নৌকা বাইচ মেলার কিছু দৃশ্য দেখাবো আপনাদেরকে। তো আজকে কন্টেন্টটা ফুড নিয়ে কম, মেলা নিয়েই বেশি। তো মাটির অনেক জিনিসপত্র দেখালাম, হাওয়াই মিঠাই, এই যে দেখুন ফুলের দানি, তো এই যে চশমা, মানে অনেক কসমেটিক্স, চশমা, ঘড়ি, এই যে দেখুন মেয়েদের ক্লিপ, ব্যান্ড, অনেক কাটা, অনেক কিছু আছে দেখতে রং বেরঙের। আর এই যে বাহারি রকমের চুড়ি, মেলার মূল আকর্ষণ হচ্ছে এই চুড়িগুলো, মেয়েদের নজর কাড়ে। আর এই যে পপকর্ন টাস টাস করে ফুটছে, ওটা না আমার ভীষণ ভালো লাগে। আর এই আচার, মানে মেলার অধিকাংশ জিনিস তো মেয়েদের জন্যই। এই যে দেখুন এখানে অনেক রকমের ভাজাভুজি আছে। তারপরে এই যে দেখুন মাস্ক, ছোট ছোট ব্যাগ, তারপরে ওই যে ওগুলো কি বলা হয়, বাবলস যেগুলো করে আর কি বাচ্চারা, ভীষণ ভালো লাগে। আর এই যে দেখুন মেলামাইনের বাহারি রকমের অনেক কিছু, ছোট বড় থালা বাটি গামলা, যার যেটা লাগে সে সেটা নিয়ে যাচ্ছে। আর যে ছোট ছোট সিলভারের হাঁড়ি পাতিল খেলনা, মানে বাচ্চাদের, মানে এত ভালো লাগে এগুলো। আর এই যে চুড়ি দেখুন কত রকমের চুড়ি, এত চুড়ি, কিন্তু আমার সাথে আমার কলিগ ছিল, আমি ওকে বলছিলাম একটাও আমার হাতের নয়, মানে আমার কিছুই হবে না। আর এই যে দেখুন রং বেরঙের বাহারি রকমের কানের দুল। মেলায় দুটো দিক থাকে, ঠিক আছে? অনেক ক্ষেত্রে মেলায় অনেক কিছু মানে আমরা দোকান থেকে যা কিনি তার থেকে কম দামে পাওয়া যায়, আবার অনেক কিছু মেলায় দোকানের থেকেও বেশি দামে পড়ে যায়। আর যেখানেই ঘুরছি নজর যাচ্ছে এই শুধু এই পপকর্নের বস্তা জায়গায় জায়গায়, ঠিক আছে? আর এই পপকর্ন খই সবাই খেয়ে থাকে। আর এই দেখুন নানা রকমের নিমকি গজা। আর এইটা হচ্ছে আইস গোলা, যেটার অবশ্যই আমি শর্ট ভিডিও আগেই দিয়ে দিয়েছি। মানে ভীষণ ব্যাড এক্সপিরিয়েন্স ছিল আমার, এত বাজে খেতে ছিল আর এত কিছু ইউজ করছে যার জন্য মানে টেস্টটাই নষ্ট হয়ে গেছে। আর 30 টাকা করে নিয়েছে দুজন, 60 টাকার খাইছে, আমার 60টা টাকাই জলে গেছে আমি মনে করি। একদমই বাজে এক্সপিরিয়েন্স। তো যখন মেলা চলাকালীন তখন তো আমি ভিডিওটা ছাড়িনি, কারণ যতই হোক লোকের ব্যবসার একটা ব্যাপার আছে। তো আমি তার ব্যবসা <laughs> কেমনেই করি, কেউ যদি দেখে যদি উল্টোপাল্টাই করে। তবে এই শরবতটা ভীষণ ভালো ছিল, লেবু দিয়ে ট্যাং দিয়ে আর বিট লবণ চিনি দিয়েছিল। এটা আমার কলিগ আমাকে খাইয়েছে আর আমি ওকে আইসক্রিম খাইয়েছিলাম। যাই হোক মোটামুটি ঠান্ডার জন্য আমরা এটা খেয়েছিলাম। আর এই যে দেখুন কত রকমের হরেক রকমের কসমেটিক্স, মানে তো এই ছিল আমাদের মেলা ভ্রমণ। তো আপনাদের কাছে কেমন লাগলো আর আপনাদের এলাকায় কি মেলা হয় আর সেটা কীরকম হয় অবশ্যই যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।